প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আলোচনা করব ইউজ অফ অব্লিগেশন। অব্লিগেশন কি, অব্লিগেশন কখন ব্যবহার করা হয় সে সম্পর্কেই আজকের কি আলোচনা। আমরা আজকে অব্লিগেশন সম্পর্কে বলবো ঠিকই, মডাল ভার্বকে বাদ রেখে এবং কয়েকটি ভার্বকে বাদ রেখে। পরের ভিডিওতে মডাল দিয়ে কিভাবে করতে হয় এবং কিছু ভার্ব আছে সেগুলো দিয়ে কিভাবে করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। যাই হোক, এখন মডাল এবং কিছু ভার্ব ছাড়া অন্য কিভাবে অব্লিগেশন করতে হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। অব্লিগেশন, অব্লিগেশন শব্দটির অর্থ বাধ্যবাধকতা। অব্লিগেশন শব্দের অর্থ কি? বাধ্যবাধকতা। যখন আমাদের কোনো কিছু বাধ্যবাধক হয়ে করতে হয় তখন অব্লিগেশন হয়। বাক্যে যে বাক্য দ্বারা কোনো কিছু বাধ্যবাধকতা বোঝাবে, যে বাক্য দ্বারা কোনো বাধ্যবাধকতা বোঝাবে সে বাক্যের ক্ষেত্রে আমরা অব্লিগেশন ব্যবহার করব। কিভাবে করব? উদাহরণ যেমন, আমাকে প্রতিদিন বিদ্যালয়ে যেতে হয়। এর ইংরেজি কি? I have to go to school. বাবাকে প্রতিদিন অফিসে যেতে হয়। Father has to go to office. মাকে রান্না করতে হয়। Mother has to cook. তোমাকে প্রতিদিন বাজারে যেতে হয়, তাহলে কি হবে? You have to go to market.
তাহলে নিয়ম কি পেলাম? বর্তমানকালে বাধ্যবাধকতা বোঝালে, অর্থাৎ করতে হয়, যেতে হয়, আসতে হয় ইত্যাদি এই ধরনের ক্রিয়াপদ থাকলে আমরা have to এবং কি হ্যাজ টু ব্যবহার করব কর্তা অনুযায়ী। কর্তা আমি তুমি ছাড়া একজন হলে হ্যাজ টু প্লাস ভার্ব, বাকি ক্ষেত্রে have to plus verb. এটা হলো বর্তমান কালের কথা বললাম। তাহলে অতীতকালে কি হবে? Have হ্যাজের হ্যাভের ভার্বের পাস্ট ফর্ম হ্যাড, তাহলে have to যদি এক্ষেত্রে হয় তাহলে অতীতকালের ক্ষেত্রে হ্যাড টু। আমাকে সেখানে যেতে হয়েছিল, I had to go there. তোমাকে এখানে আসতে হয়েছিল, you had to come here. ভাইকে কলকাতায় যেতে হয়েছিল, brother had to go to Kolkata. তাহলে অতীতকালে বাধ্যবাধকতা বোঝালে সব কর্তার ক্ষেত্রেই হ্যাড টু প্লাস ভার্ব ব্যবহার করতে হয়, হ্যাড টু প্লাস মূল ভার্ব। তাহলে বর্তমান কাল গেল, অতীতকাল গেল, এবার ভবিষ্যৎকালে। ভবিষ্যৎকালে হবে shall have to, will have to. কিরকম? আমাকে অফিসে যেতে হবে, কি হবে? I shall have to go to office. তোমাকে কলকাতায় যেতে হবে, you will have to go to Kolkata. তাদের কাজটি করতে হবে, They will have to do the work. তাহলে কি হলো? ভবিষ্যৎকালে করতে হবে, যেতে হবে, আসতে হবে, খেলতে হবে ইত্যাদি ক্রিয়াপদ থাকলে এবং তাদের রূপ এরকম থাকলে কর্তা অনুযায়ী shall have to, will have to বসবে। কর্তা আমি আমরা হলে শ্যাল have to plus মূল ভার্ব বসাতে হবে। কর্তা আমি তুমি ছাড়া অন্য কেউ হলে will have to plus verb plus মূল ভার্ব বসাতে হবে। আশা করি তোমরা যে পর্যন্ত বললাম এটুকু বুঝতে পারলে। পরের ভিডিওতে বাকি অংশটুকু বলবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।